রাজ্যে আবারও শুরু হতে চলেছে duare sarkar camp। আপনারা দেখতে পাচ্ছেন duare sarkar camp দু হাজার পঁচিশ আপনার এলাকায় কবে বসবে দেখুন। কবে থেকে শুরু হচ্ছে এই duare sarkar camp, কবে থেকে আপনারা আবার নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কৃষক বন্ধু এবং বৃদ্ধ ভাতা আরও যে অন্যান্য প্রকল্প রয়েছে সমস্ত কিছুতেই আবেদন করতে পারবেন। আপনার এলাকায় কবে কোথায় বসতে চলেছে duare sarkar camp, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে সার্চ করতে হবে ইয়োবং। তো দেখুন এখানে নর্মালি আমি সার্চ করে দিচ্ছি ইও, তারপরে এখানে বং লিখে আমরা সার্চ করব। সার্চ করলে আমরা দেখতে পাবো এই যে ইয়োবং ডট ইনের অফিসিয়াল পোর্টাল লিঙ্ক, সেটা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরেই কিন্তু দেখবেন এই যে yoobong dot in official portal রয়েছে সেটার কিন্তু হোম পেজ খুলে গেছে, আর যেখানে ফার্মার আইডি কার্ড দু হাজার পঁচিশ এটা কিন্তু শো করছে। তো প্রথমত আমরা কি করব, আমরা এই যে পোস্টটা রয়েছে সেটাকে স্ক্রল করে উপর দিকে নিয়ে যাব এবং duare sarkar camp দু হাজার পঁচিশ duare sarkar ক্যাম্পের তারিখ কিন্তু জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই পোস্টার উপর আমরা ক্লিক করব। এখানে রিড মোর অপশন দিয়েছে বা এই ব্যানারের উপর আপনারা ক্লিক করতে পারেন। এখানে একটা বিজ্ঞাপন আসবে, ক্লিক করার সাথে সাথে আপনারা সেটাকে কী করবেন, কেটে দেবেন। তারপরে কিন্তু আপনারা দেখতে পাবেন এই পোস্টটা ওপেন হয়ে যাবে এবং এখানে কিন্তু যাবতীয় তথ্য দেওয়া রয়েছে। দেখুন এখানে কি বলা হয়েছে, আবার শুরু হচ্ছে duare sarkar camp। জানুন আপনার এলাকায় কবে শুরু হচ্ছে duare sarkar camp। রাজ্যের আরও প্রত্যন্ত অঞ্চলের মানুষদের আগের চেয়েও বেশি সহজে সরকারি পরিষেবাগুলো পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে রাজ্যে কিন্তু আবারও duare sarkar শুরু হতে চলেছে। আমরা যদি এখানে দেখি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্যের রাজ্য সরকার গত সোমবার সন্দেশখালিতে এক অনুষ্ঠানে এই বিষয়ে কিন্তু আবারও কিছু ঘোষণা করেছে, বিশেষ কিছু ঘোষণা করেছে। এই ঘোষণার মাধ্যমে জানা গিয়েছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত কিন্তু এই ক্যাম্প চলবে। duare sarkar camp হলো রাজ্য সরকার দ্বারা পরিচালিত একটি এমন উদ্যোগ যা দূরবর্তী অঞ্চলে বসবাসকারী মানুষদের জন্য খুবই উপকারী। যে সমস্ত সাধারণ শ্রেণীর মানুষদের সরকারি অফিসে যেতে বহু কষ্ট করতে হয় তাদের জন্য এই ক্যাম্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে এই ক্যাম্পের মাধ্যমে এই ক্যাম্পের মাধ্যমে বা সাহায্যে সরকারি যে পরিষেবাগুলো রয়েছে সেগুলো কিন্তু মানুষের কাছে সহজেই পৌঁছে দেওয়া যাবে। সাধারণ মানুষের আর কোনো সরকারি কাজের জন্য শহরের বড় বড় অফিসগুলোতে যেতে হবে না। এই ক্যাম্পের মূল লক্ষ্য হলো প্রত্যেক মানুষ যেন তার প্রয়োজনীয় পরিষেবাগুলি বাড়ির কাছেই পেয়ে যায়, সেটাই। তো আমরা যদি দেখি duare sarkar camp নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কী ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত সোমবার সন্দেশখালির সেই অনুষ্ঠানে জানিয়ে দিয়েছিলেন, কলকাতার উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে নতুন একটি মহকুমা মহকুমা কিন্তু তৈরি করা হবে, যা সেখানকার স্থানীয় মানুষদের জন্য রাজ্য সরকারের আরও দ্রুত এবং দক্ষ পরিষেবা নিশ্চিত করবে। এর আগে দু হাজার বাইশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ষাটটি নতুন জেলার ঘোষণা করেছিলেন। সেই সময় সেই তালিকার মধ্যে অন্যতম ছিল বসিরহাট। এই নতুন মহকুমা ঘোষণা নিয়ে তিনি বলেন, রাজ্যের উন্নতি অব্যাহতভাবে রাখার জন্য কিন্তু এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টেলিগ্রাম আর WhatsApp গ্রুপ রয়েছে, এখানে চাইলে আপনারা জয়েন করতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। কারণ যখনই duare sarkar ক্যাম্পের যে PDF দেওয়া হবে তখন কিন্তু সেটা আপনারা এই গ্রুপে প্রোভাইড করে দেবো, সেখান থেকে দেখে আপনারা বুঝতে পারবেন যে কবে কোথায় আপনার কিন্তু এলাকায় এই ক্যাম্প হতে চলেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাছাড়াও কিন্তু নানা রকম মানে চাকরির খবর, অন্যান্য নিত্য নতুন খবর কিন্তু আমরা এই গ্রুপগুলোতে দিয়ে থাকি, আপনারা বিনামূল্যে এখানে চাইলে কিন্তু জয়েন করতে পারেন। দেখুন, সন্দেশখালী এলাকার এলাকাগত কয়েক বছর আগে কিন্তু রাজ্যের রাজনৈতিক পরিস্থিতির সমালোচনায় এসেছিল, সেখানে এই প্রথমবার মুখ্যমন্ত্রীর উপস্থিতি হয়েছিল হয়েছে। সেই সময়ের পরেই কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নিজ মুখে কিন্তু উল্লেখ করেছিলেন সন্দেশখালীর মানুষদের জন্য কিন্তু তিনি বিশেষ কিছু করতে চলেছেন। তিনি আরও বলেছিলেন, যেসব এলাকায় নদী পার করে যাতায়াত করতে হয়, এছাড়াও আরও কঠিন পথ দিয়ে এলাকার বাসিন্দাদের যাতায়াত করতে হয়, সেখানে আরও একবার duare sarkar ক্যাম্প করার উদ্দেশ্য নেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, duare sarkar ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন সরকারি পরিষেবা দেওয়া হবে, যেমন কাস্ট সার্টিফিকেট, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, পাট্টা প্রদান ইত্যাদি কাজের সুবিধা কিন্তু সরাসরি সাধারণ মানুষদের দেওয়া হবে। মুখ্যমন্ত্রী আরও জানান, যে সকল ব্যক্তির ব্যক্তিরা এখনও এই সুবিধাগুলো নিতে পারেননি বা গ্রহণ করতে পারেননি, তাদের জন্য এই ক্যাম্প অবশ্যই করা হবে, যাতে তারা সহজেই প্রয়োজনীয় সুবিধাগুলি পেতে পারে। এছাড়াও আগামী বছরের জানুয়ারি মাসের মাঝামাঝি সময় কিন্তু গঙ্গাসাগর মেলা রয়েছে, অর্থাৎ আপনারা জানেন এই যে জানুয়ারি মাস চলছে, চোদ্দো পনেরো ষোলো তারিখ কিন্তু জানুয়ারি মাসের এই গঙ্গাসাগর মেলা রয়েছে। তারপরে কিন্তু তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন রয়েছে এবং ছাব্বিশে জানুয়ারি কিন্তু প্রজাতন্ত্র দিবসের পরই কিন্তু duare sarkar ক্যাম্পের কার্যক্রম কিন্তু শুরু করা হবে বা কার্যক্রম কিন্তু শুরু করা হবে তিনি জানিয়েছেন। এই উদ্যোগে রাজ্য সরকার পরিচালনা মানে এই duare sarkar ক্যাম্প কিন্তু হবে প্রত্যন্ত এলাকায় যে বাসিন্দাদের রাজ্যের বিভিন্ন মানুষদের কিন্তু এই সরকারি প্রকল্প পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে কিন্তু এই duare sarkar করা হয়। আপনারা চাইলে এখানে ক্লিক করে এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে duare sarkar ক্যাম্পে, সেখানে গিয়ে ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করে আপনার ক্যাম্প কবে কোথায় কবে সেটাও কিন্তু দেখে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।